হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি এখনই ঘুম থেকে উঠলাম, এখন 10টা মতো বাজতে যায়। তো আমি এখনই ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই না কথাটা শুনেই আমার মাথাটা গরম হয়ে গেছে। কী হয়েছে জানো তো, এত গরমে না আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে, প্রত্যেক দিন বলতে দুদিন ছাড়া ছাড়া যাই সোনারপুরে, গিয়ে আমি বাজার করে নিয়ে আসি, ঠিক আছে। এত গরমে আমি দিনের বেলা বেরোই না, তার জন্য আমি সন্ধ্যাবেলা করে যাই সোনারপুরে, গিয়ে বাজার করে নিয়ে আসি। তো কালকেও যাচ্ছিলাম, তো আমাকে বললো না যেতে হবে না, আমি সকালবেলা বাজার করে দেবো, ঠিক আছে, বাজারটা নিয়ে আসবো আর কি। তো তাই জন্য আমি গেলাম না। সত্যি কথা বলতে আমি এত গরম, এত গরম, এই গরমে আমি দিনের বেলা বাজারে যাই না। আমাদের কাছেই বাজার, তবু আমি যাই না। আমি সন্ধ্যাবেলা করে সোনারপুরে যাই, সবজিটা ফুরিয়ে গেলে বা যেটা দরকার মাসকাবারি ফুরিয়ে গেলে আমি গিয়ে নিয়ে আসি। তো কালকে বলছে না তোমাকে যেতে হবে না, আমি সকালবেলা গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে। তো তার জন্য আমি বেলা পর্যন্ত ঘুমালাম। বলেই দিলে হতো যে আমি যাব না, তাহলে আমি আরেকটু সকালে ঘুম থেকে উঠতাম, উঠেই আমি বাজারটা নিয়ে আসতাম। এখন কি রান্না করব, ঘরে বাজার নেই, ঠিক আছে। এখন বাজে 10টা, আর এত গরমে এত রোদ্দুর বাইরে, আমার একটু ভালো লাগছে না। এখন বলছে না আমি যেতে পারবো না, তোমাকে যেতে হবে, আমি একটু কাজের মধ্যে আটকে গেছি, তো তোমাকে যেতে হবে। এখন আমি কি করবো বলো, কিচ্ছু করার নেই, আমাকেই যেতে হবে। না বাজারে না গেলে রান্না হবে না, ঘরে কোনো সবজি নেই, কিচ্ছু নেই। মাথাটা কেমন গরম হয় বলো, এই গরমে এমনি গরম, তার উপর মাথাটা আরও গরম করে দিল, কেমন হয় বলো তো। তো কী আর করার আছে, যেতেই হবে। সত্যি প্রচণ্ড রাগ হচ্ছে, একটুও গরমে কিছু ভালো লাগছে না, এমনি কাজ করতে ভালো লাগছে না, আর এই গরমে একটু ভালো লাগছে না, কী আর করব। তো ঝটপট একটু রেডি হয়ে নিই, নিয়ে যাই, কাছেই বাজার অবশ্য, গিয়ে অল্প কিছু নিয়ে আসবো, বেশি কিছু না। তো ফের হয়তো সন্ধ্যাবেলা আমাকে সোনারপুরে যেতে হবে, গিয়ে বাকি যতটুকু দরকার মাসকাবারি বাজার নিয়ে চলে আসবো। এখন আপাতত একটু দুপুরে রান্নার মতো যতটুকু দরকার ততটুকু নিয়ে চলে আসবো, কী আর করব। ভালো লাগে বলো তো এরকম করলে? কার ভালো লাগে, কার ভালো লাগে বলো তো? সত্যি মাথাটাই না পুরো গরম করে দিল। তো ঝটপট একটু রেডি হয়ে যাই, আর কি করব। বলছে যখন যে কাজে আটকে গেছে, আর তো কিছু বলার নেই না, কিচ্ছু বলার নেই।
প্রচুর গরম। তো চলো ঝটপট ঘুরে আসি বাজার থেকে, পরে দেখা হচ্ছে। চলো টাটা।